কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুটি টোলঘর আগুনে পুড়িয়ে দেয় নাশকতাকারীরা। গত আঠারোই জুলাই রাতে বনানী ও উনিশ জুলাই বিকেলে মহাখালী টোলঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। আগুনে আনুমানিক পঞ্চাশ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে First Dhaka Elevated Expressway Company Limited. প্রতিষ্ঠানটির অপারেশন অ্যান্ড মেইনটেন্যান্স বিভাগের ব্যবস্থাপক ক্যাপ্টেন হাসিব হাসান খান জানান, আঠারোই জুলাই রাত পৌনে আটটায় শত শত লোক বনানী টোলঘরে হামলা চালায়। তাদের মধ্যে একদল শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র এসি খুলে নিয়ে যায়, কেউ কম্পিউটার এবং ক্যামেরা নিয়ে যায়, আরেক দল আগুন লাগিয়ে দেয়। আগুনের টোল বুথ, ছাউনি সিস্টেম সম্পূর্ণ পুড়ে গেছে। আর উনিশ জুলাই বিকেল সাড়ে পাঁচটার দিকে মহাখালী টোলঘরে আগুন লাগিয়ে দেয়া হয়। এতে আনুমানিক পঞ্চাশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।